আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। মসজিদের মধ্যে অবস্থানকালে আপনাকে যে যে দোয়াগুলা পাঠ করতে হবে, আজকে এই বিষয় আপনাদেরকে জানা খুবই খুবই প্রয়োজন ইনশাআল্লাহ। তো এই ব্যাপারে কোরআনের আয়াতের দিকে আমরা চলে যাই। কোরআনের মধ্যে কি বলা হয়েছে? আল্লাহ পাক বলেন, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুওয়ি ওয়াল আসাল রিজালুন লা তুলহিহিম তিজারা রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ وإقام الصلاة وإيتاء الزكاة وإيتاء الزكاة। এইভাবে আপনাকে এই ব্যাপারে কি বলা হয়েছে? আপনাকে বলা হয়েছে আপনি যদি এইভাবে ইনশাল্লাহ এই দুরূদ শরীফ কানা কি বলে এই আয়াতখানা যদি আপনি বোঝেন, তাহলে আপনাকে এটা বুঝতে হবে। তাসবিহ পাঠ করে কিছু লোক যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর স্মরণ করেন, এরপরে নামাজ কায়েম এবং জাকাত আদায়, নামাজ কায়েম এবং কি জাকাত আদায়, নামাজ কায়েম এবং জাকাত আদায় সম্পর্কে বলা হয়েছে যে যারা নামাজ কায়েম করে এবং জাকাত দেয়, কি করে ব্যবসা বাণিজ্য এবং বেচা কেনা তাদেরকে গাফেল করতে পারে না। তো এটা একটি মহান একটি আয়াত। তো এজন্য ব্যবসা করেন, বাণিজ্য করেন, আপনি যাই কিছু করেন না কেন, যখন আপনার সলাতের টাইম হয়ে যাবে, নামাজের টাইম হয়ে যাবে, তখন আপনি অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, আপনি আপনার ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিয়ে আপনি নামাজের দিকে যাবেন ইনশাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।